Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো সোনালি'স ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি, আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আর আজকে না মাম্মামের স্কুল আছে, তো সেই জন্য সকালে উঠে প্রথমে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি কিচেনে মাম্মামের জন্য টিফিন বানাতে। তো আজকে ওর টিফিনে একটু স্যান্ডউইচ বানিয়ে দেব। তো সেই জন্য দেখো প্রথমে রুটিগুলো চার সাইড দিয়ে কেটে নিলাম, কারণ ওই সাইডের যে শক্ত অংশগুলো না মাম্মাম খেতে একদমই পছন্দ করে না, তো সেই জন্যই ওটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখন একটু টমেটো সস লাগিয়ে নিলাম। তো স্যান্ডউইচটা আমি বানাবো, একটু ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, তো সেটাকে সুন্দর করে মেখে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর টমেটো ভাজা করে নিয়েছি, আর তার সাথে দেখো ডিম আর আলুটা কিন্তু মিক্সড করে নিয়েছি। তো এটা দিয়েই হচ্ছে আমি স্যান্ডউইচটা বানিয়ে নেব। তো মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, আর আজকে মাম্মামকে রেডি করানোর সম্পূর্ণ দায়িত্ব ওর পাপার উপরে। তো ওর পাপা মাম্মামকে রেডি করিয়ে দিচ্ছে, আর আমি এদিকে দেখো টিফিনটা বানিয়ে নিচ্ছি। তারপর আমি আবার রেডি হব, তারপর মাম্মামকে নিয়ে মানে ওকে স্কুলে দিতে যাব। বর্তমান দিনে স্কুলগুলোতে দেখবে মানে পড়াশোনার থেকে বেশি বিভিন্ন ধরনের যেন অনুষ্ঠান লেগেই আছে, এমনই একটা ব্যাপার। তো আজকে এই ডে সেলিব্রেশন হচ্ছে, কালকে ওই ডে সেলিব্রেশন হচ্ছে। তো আজকেও মাম্মামের স্কুলে মানে ঈদ আর পয়লা বৈশাখ এইসব সেলিব্রেশন আছে, তো সেই জন্য না কোনো স্কুল ইউনিফর্ম পরিয়ে পাঠাতে হবে না, মানে অন্য যে কোনো নতুন ড্রেস পরিয়ে পাঠাতে হবে। তো যাই হোক, এখন দেখো আমার স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। আর আমার মাম্মাম কিন্তু টিফিনে স্যান্ডউইচটা খেতে না বেশ পছন্দ করে। তো এখানে হচ্ছে তিনটে আমি ভরে দেব, আর একটা ওকে বাড়ির থেকে আমি খাইয়ে দেব। তো মাম্মামও রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো আমার টিফিন বক্সটাও রেডি হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু মাম্মামকে স্কুলে দিয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই প্রথমে না আমি স্নানটা সেরে নিলাম। বেশ কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো কেচে নিয়ে স্নান সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি ছাদের উপরে সেই জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য।
আমার প্রত্যেক দিনের কাজের রুটিনের মধ্যে এই জামা কাপড় কাচাটা একটা কম্পালসারি কাজ বলতে পারো। তো পার ডে না আমাকে অল্প হোক বা বেশি মানে কিছু না কিছু জামা কাপড় কাচতেই হয়, এমনই একটা ব্যাপার। আর আজকে না দেখো ছাদে না খুব বেশি রোদ নেই, আকাশটা বেশ মেঘলা মেঘলা করে আছে, তার জন্য বেশ ভালোও লাগছে ওয়েদারটা। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে এসেছি দেখো নিচে। আর কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলো কালকে আর গুছানো হয়নি। কালকে না একদম ভালো লাগছিল না জানো তো জামা কাপড়গুলো গুছাতে, কারণ এই পার ডে জামা কাপড় কাচা আর জামা কাপড় গুছানো, তো এই কাজ দুটো করতে করতে না আমার যেন আর মাঝে মধ্যে একদমই ভালো লাগে না। তো মনে হয় যেন একটু রেখে দিই, পরে মানে অনেকটা জমে গেলে তারপর একসাথে বসে গুছিয়ে নেব। তো সেই জন্য কালকে রাত্রে আর কিছু গুছাইনি। আর এখন দেখো প্রথমে বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে এখনও জানো তো আমার কিন্তু ব্রেকফাস্ট হয়নি, তো বেডটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে কিছু ব্রেকফাস্ট করব। আর তারপরে কিন্তু আমার রান্নাটাও বাকি আছে, রান্নাটাও সারবো আর তারপর আবার মাম্মামকে আনতে যেতে হবে। তো বেডটা গুছিয়ে নিলাম। আর এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, যেহেতু পার ডেই আমাদের তিনজনকে বেরোতে হয়, তো সেই জন্য না প্রচুর প্রচুর জামা কাপড় বেরিয়ে যায়। আর আমাকে তো দুবার করেই যেতে হয়, সকালে একবার যাই, তারপর আবার মেয়েকে আনতেও যেতে হয়, তো এই জন্য আর হাজব্যান্ডও যায় আর মেয়েও যায়, তো সেই জন্য না প্রচুর জামা কাপড় বের হয়, যার জন্য আমাকে প্রায় প্রত্যেক দিন জামা কাপড় কাচতেও হয় আর জামা কাপড় গুছাতেও হয়। তো যাই হোক, জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি আর যেগুলো যেখানে রাখা সেগুলো সব সেখানেই গুছিয়ে রাখছি। মাম্মামকে স্কুলে দিয়ে আসার পর না হাতে খুব বেশি সময় থাকে না, খুব তাড়াহুড়ো করেই সমস্ত কাজ মানে কমপ্লিট করতে হয়। তো আজকে অন্য আর কোনো কাজ মানে করার মতো একদমই হাতে সময় ছিল না, তো সেই জন্য দেখো তাড়াতাড়ি করে এসে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটু মাছ ছিল, তো মাছ দিয়ে আর পেঁপে আর আলু দিয়ে দেখো একটু পাতলা করে ঝোল করে নিয়েছি। আর অন্য কোনো তরকারি আজকে না আর করার সময়ই হয়নি। তো আমি তরকারিটা নামিয়ে দিয়ে না এখন বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে আসতে। আর একটু না চিচিঙ্গে ভাজা বসিয়ে দিয়ে এসেছি, তো ওটা মা নামিয়ে নেবে। আর এখন দেখো মাম্মামকে নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর আমি না পার ডে এরকম বাড়িতে ফিরে এই মানে জামা কাপড়গুলো একটু ছাদে মানে হাওয়াতে মেলে দিই। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে জানো তো, মাম্মামকে স্কুল থেকে এনে ওকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মামকে ভাত খাইয়ে দিয়েছি, আর আমি নিজেও কিন্তু ভাত খেয়ে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই দুটো আড়াইটা মতো।
তো এই কাজটা না অনেক দিন দিয়েই ভাবছিলাম করব করব, কিন্তু একদমই করার টাইমই হচ্ছিল না। শাখাটা বেশ অনেক দিন হয়েছে হাত থেকে খুলে রেখেছিলাম আর একটু না নোংরা নোংরা মতো হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে একেবারে পরিষ্কার করে তারপরে তুলে রাখবো, কিন্তু একদমই পরিষ্কার করার মতন মানে সময়ই হচ্ছিল না। তো আজকে ভাবলাম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু সময়ও হাতে আছে, তো ভাবলাম শাখাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এই শাখা বাঁধানোগুলো যেহেতু মানে হাতে সবসময়ই থাকে, তো মাঝে মধ্যেই বেশ নোংরা জমে যায়। আর শাখাতে একটু নোংরা জমে গেলে না আমার যেন খুব বাজে লাগে দেখতে, জানো তো। তো সেই জন্যই কিন্তু আমি মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করে নিই। তো যাই হোক, শাখাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম যে চিরুনিগুলো আজকে একটু পরিষ্কার করে নিই, কারণ এই কাজটাও বেশ অনেক দিন ধরেই করবো ভাবছিলাম। আর যখনই কিন্তু আমি চিরুনিগুলো পরিষ্কার করি তখন কিন্তু সবগুলোই একসাথে করে নিই। তাহলে কি হয়, যখন মানে চিরুনিগুলো গুছিয়ে রাখি না, বেশ দেখতেও ভালো লাগে। আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো আমার চিরুনিগুলো সব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস যেন দেখবে দেখতেও যেন খুব সুন্দর লাগে, তাই না বলো? আর এখানে বেশ জল পড়ে গেছিলো, তো সেই জন্য সেটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো চিরুনিগুলো আমি মানে সুন্দর করে এই কাপের মধ্যেই গুছিয়ে রাখি। আর এই কাপটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। এই কাপটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। এটার এক সাইডে কিন্তু আমার বিয়ের ফটো আর এক সাইডে আমার বউ ভাতের ফটো দিয়ে বানানো। খুব সুন্দর দেখতে কাপটা, কিন্তু আমি ইউজ করি না, এভাবেই আমি গুছিয়ে রেখে দিই। তো এখন দেখো আমি না একটু নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। এই নারকেলগুলো না আমি দিদির বাড়িতে গেছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, জানো তো। তো খাওয়াই হচ্ছিল না, আর একটু ঠান্ডা লেগে গেছিলো, তো সেই জন্যই খাওয়া হচ্ছিল না। কয়েকদিন আগে মানে একটা নারকেল ভেঙে মুড়ি দিয়ে খেয়েছিলাম। বেশ নারকেল আর মুড়ি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আর তার হাফটা ছিল আর আর একটা নারকেল না গোটা ছিল, তো খাওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে একটু নারকেল নাড়ু বানিয়ে নিই, কারণ মানে শুধু নারকেলটা খাওয়ার থেকে নারকেল নাড়ুটা বেশ ভালো লাগে খেতে। আর তাছাড়া হাজব্যান্ডও না নারকেল নাড়ুটা খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য কিন্তু আমি মাঝে মধ্যেই ওর জন্যই মানে নারকেল নাড়ুটা বানাই।
তো দেখো আমার নারকেলটা ছাই মারা হয়ে গেছে, আর এখন হচ্ছে নাড়ুটা বানিয়ে নেব। আজকে না ভাত খাওয়ার পর একটুও রেস্ট নেওয়া হয়নি জানো তো, মানে এই সমস্ত কাজ করতে করতে দেখো এখন প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছে। তো এই নারকেলটা নাড়ু বানিয়ে নিলেই মোটামুটি মানে এখনকার মতো কাজ শেষ হয়ে যাবে। আর তারপরে আমি আর মাম্মাম একটু রেস্ট নিয়ে নেব। মাম্মামও দুপুরবেলা ঘুমায় না, কারণ ও দুপুরবেলা ঘুমালে আবার রাত্রেও ঘুমাতে পারে না, তো সকালে উঠতেও দেরি হয়ে যায়, সেই জন্য ওকে দুপুরবেলা ঘুম পাড়াই না। আর যেহেতু মাম্মাম জেগে থাকে তো সেই জন্য আমার নিজেরও মানে দুপুরবেলা করে ঘুম হয় না, একটু রেস্ট নেওয়া এই আর কি। তো যাই হোক, দেখো আমার নারকেল নাড়ুগুলো রেডি হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।